ধরুন কোনো মানুষের প্রচুর অর্থ, BMW কিনেছে টপ মডেল, পোর্শে কিনেছে টপ মডেল, অথচ সেগুলো সুন্দর করে গ্যারেজে সাজিয়ে রেখেছে, একদিনের জন্য রাস্তায় বেরোয়নি। বিষয়টার কোনো ভ্যালুই নেই। ও গাড়িগুলো রাস্তায় বেরোলে তবে তার ভ্যালু এবং সেই মানুষটার ভ্যালু। ওকে, মানুষ এখন সেরকমভাবেই ভ্যালু দেয়। ঠিক সেরকম প্রচুর Talent রয়েছে, অনেক কিছু জানে, কিন্তু সেগুলোর কোনো পরিচর্যা নেই, সেগুলোর কোনো ইউজ নেই, কিন্তু কোনো লাভ নেই। কাজে যদি Talent থাকে, যদি কিছু গুণ থাকে, সেটাকে নিজের মতো করে পরিচর্যা করুন এবং চেষ্টা করুন না নিজের মতো করে উইথ সেলফ রেসপেক্ট কী করে সেটা নিয়ে এগোনো যায়, সেটা চেষ্টা করুন। পারলে বাকি কজনকে উৎসাহিত করুন। আর যদি সেটা নিজের ক্ষেত্রে না থেকে থাকে তাহলে it's okay, পেছনে লাগা তো দরকার নেই। নিজের থাকলে সেটাকে নিয়ে এগিয়ে যান, আর যদি না থাকে তাহলে চুপচাপ করে বসে তালি বাজান, ওটুকুই দরকার। আর কি, ভালো থাকুন, সুস্থ মানসিকতার পরিচয় দিন, ভালো থাকুন।